আমার বউ কিনা মানুষ আমার হ্যাঁ তো দিস সন্তানের লিখা সন্তানের প্রতি দায়িত্ব আব্বা তোর আমি তো বড় হলাম তুই গেলি আমার দেহ কমে যাইতে পারো কি আমি ভালোই কিছু জানি না লাগবে না তো আমার মোদি আছে ঠিক কথা মোদি আছে তোমার লিখিয়া রে এইগুলো খাওয়াইছি

আপা সুখে দুঃখে তোমার পাশে আসলাম তুমি আমারে লইয়ে যাও সারা আমি যাইয়া লই দেই ইন্ডিয়া যাই কোনো ব্যবস্থা করতে পারি কিনা আপা দেহ মুদির সরাই তুমি অনে রাজত্ব করতে পারো কিনা তোমার তো ভালো ট্যালেন্ট আছে রাজত্ব সম্পর্কে আ ইন্ডিয়া গেলে কাপুরটাও পরনে থাকব না নে বাংলাদেশের মানু তো কাপুরটা রাখছে অমতাটা অমতার লাগবে না খালি ভালো মত দুনিয়াতে যাইতে পারলি হয় আফা চিন্তা করছলাম আমার দুইটা ব্যাংক বুরি রাখমু জানো সাত জনম যাইতে পারে আমার বংশ কিন্তু এত হইল না আপা আপা সাত্রলি খালি ফোন দেয় ফোন দিয়া কই কি হরমু কি হরমু পাঁচ লোক তো শেষ করছে শালা তুই দিছ ওই গুলাই আমি কি করছি আপা তুমি করছো গেলা যে ওইগুলা রাজাগার তোমার ওই কথাই তো ঠিক পেয়ে গেছে আমি দেশে আমার বাপের নাম বাঙাইয়া নিজে রাজত্ব করছি এতদিন আমার বাপ দেশে ছেলে আমি আর কোন মুক্তিযুদ্ধ আসেনি আপা যাই হোক এই টাকা পয়সা নেসালান আমার কিছু ভাগ দেবা এত বছর আমার তো দেশ ঠিকই কিন্তু সম্মান পাইলাম না আমার রাস্তাঘাটে বনে জঙ্গলে তাদের এরপরে তোমার লগ্ক আমি সব জায়গায় কথা কুয়ে গেছি বুক ফুলাইয়া তাহার বাঘ আমার না দিলে কিন্তু না তোমার এ হালার পোহাল তোর কম খাওয়াইছি তুই আবার এবার সাও